আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব ভারতের প্রথম মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের জীবন ও যুদ্ধ, তার অবদান। বাবর জন্মগ্রহণ করেছিলেন 1453 সালের 14ই ফেব্রুয়ারি বর্তমান উজবেকিস্তানে। পিতার দিক থেকে তিনি তৈমুর লংয়ের এবং মাতার দিক থেকে তিনি চেঙ্গিস খানের বংশধর। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি খানুয়ার যুদ্ধ এবং গুগরা যুদ্ধ জয়লাভ করেন। 1530 সালের 26শে ডিসেম্বর বাবরের মৃত্যু হয়। তার নেতৃত্বে এবং মানসিকতার মাধ্যমে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়, যা ভারতীয় ইতিহাসে চিরস্মরণীয়। এই ছিল সম্রাট বাবরের জীবন কথা। যদি আরও ইতিহাস জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।